ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে আমাদের সমস্ত সম্মানীয় বিধায়ক সাংসদদের উপস্থিতিতে প্রায় পনেরো বছর পূর্ণ হতে চলছে তৃণমূল কংগ্রেসের। এই তৃণমূল কংগ্রেসের সরকারের যে ব্যর্থতা সর্বক্ষেত্রে, আর সেটা নিয়ে একটা চার্জশিট আকারে আমরা আর সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আর আমরা জানাতে চাই। তার জন্যই আজকের এই সাংবাদিক বন্ধুদের নিয়ে আমাদের সম্মেলন এখানে উত্তর মালদা আমাদের যে কার্যালয়, নির্বাচনী কার্যালয়, সেখানে আর সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের মালদা বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় গোপালচন্দ্র সাহা। তো মূল বিষয়টা আমাদের গোপালদাই রাখবেন বিধায়ক, আমি জাস্ট একটু শুরু করে দিচ্ছি আর কি। মূলত পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমরা যা আশা করেছিলাম মমতা ব্যানার্জির নেতৃত্বে মা মাটি মানুষের সরকারের কাছে, এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসী যা আশা করেছিল, কোনো একটা ক্ষেত্রে যেখানে সফল সফলভাবে পশ্চিমবঙ্গে উনি প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে আর কাজ করেছেন, এটা একটা হতাশা দেখা দিয়েছে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী। যেমন শিল্প, এখানে প্রায় ছ হাজার আটশো অষ্টআশিটা শিল্প এই পশ্চিমবঙ্গ রাজ্য থেকে পলায়ন করেছে। আর পলায়ন করার যে মূল বিষয় সেটা আপনাদের মাধ্যমে আপনারা যেমন অবগত আছেন, সারা পশ্চিমবঙ্গে শিল্পপতিরাও কিন্তু অবগত আছেন। জমি জট সিন্ডিকেট পদ্ধতিতে সেখানে তোলা তোলা, ব্যাংকে লোন পাওয়া, ইলেকট্রিক কানেকশন, যা যা একটা শিল্প করার জন্য দরকার সমস্ত ক্ষেত্রে সিন্ডিকেট পদ্ধতিতে তোলা আদায়ের জন্য বাধ্য হয়ে এখান থেকে এই শিল্পগুলো আর বিজেপি শাসিত রাজ্যে, এনডিএ শাসিত রাজ্যে যেতে আর বাধ্য হয়েছে। যেমন আপনার স্থানান্তরিত হয়েছে বাংলা থেকে শিল্প, আর মহারাষ্ট্রে স্থানান্তরিত হয়েছে তেরোশো আটটি শিল্প। এই তেরোশো আটটি শিল্প যদি পশ্চিমবঙ্গে আজকে থাকতো, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকার যুবকরা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে মহারাষ্ট্রে যেতে হতো না। এবং পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু তাদের যে আর্থিক সচ্ছলতা, জীবন জীবিকা পরিচালনার জন্য যা দরকার একটা মানুষের, সেই মহারাষ্ট্রে যাওয়ার ফলে কিন্তু সেটা সম্ভব হচ্ছে। শুধু মহারাষ্ট্রে নয়, দিল্লিতে বারোশো সাতানব্বইটি শিল্প গেছে বাংলা থেকে। আর গুজরাট সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, গুজরাটে চারশো তেইশটি শিল্প গেছে, তার মধ্যে হচ্ছে টাটা সিঙ্গুর। তো এই হচ্ছে শিল্পের অবস্থা। খেলা মেলা খেলার মানে যেটার সঙ্গে মানুষের উন্নয়নের কোনো সম্পর্ক নেই, খয়রাতি দান করছেন পশ্চিমবঙ্গে আমার আপনাদের সকলের টাকা নিয়ে, আর তার জন্য আজকে ক্রমাগত ঋণে জর্জরিত। এবং বিশ্ব ব্যাংক আজকে পশ্চিমবঙ্গ সরকারকে ঋণ দেবে না বলে সেটা একটা বার্তাও দিয়ে দিয়েছে। কেউ শিল্পপতি যেমন আসছে না, কেউ এখানে ঋণ দিতেও চাইছে না। এই লাগামহীন এখানে ঋণ গ্রহণ করছে সরকার। শাসন ব্যবস্থা আপনারা আর নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। শাসন ব্যবস্থা বামফ্রন্টের চৌত্রিশ বছরের যে শাসন ব্যবস্থা ছিল, তাতে পশ্চিমবঙ্গের মানুষের অনেক আশা ছিল, কিন্তু সেখানে আমরা দেখেছি লাল ঝান্ডার জায়গায় ঘাস ফুলের ঝান্ডা এসছে, আর তাতে নতুন করে তৃণমূলের ডান্ডার আকার আকৃতি বেড়েছে। কোনো পরিবর্তন হয়নি এখানে। আপনি একটা সেক্টর বলেন যেখানে আর কোনো রকম শাসন ব্যবস্থার মধ্যে স্বচ্ছতা আছে। থানা পুলিশ প্রশাসন বলেন, বিএলআরও অফিস বলেন, হাসপাতাল বলেন, যেখানেই যাবেন একটা ডিপার্টমেন্ট নেই পশ্চিমবঙ্গ সরকারের যেখানে কোনো রকম স্বচ্ছতার সঙ্গে মানুষ তার মৌলিক অধিকার পাচ্ছে। বাকি বিষয় সম্মানীয় বিধায়ক এবং আজকের এই সাংবাদিক সম্মেলনে রাজ্য যাকে দায়িত্ব দিয়েছেন, বাকি এই বিষয়টা উনি এগিয়ে নিয়ে যাবেন। সম্মানীয় গোপালদাকে বাকি বিষয় এগিয়ে নেওয়ার জন্য বলব।
নির্দেশে উত্তর মালদা সাংগঠনিক জেলায় আমরা সাংবাদিকদের মুখোমুখি হয়েছি। আমাদের এই উত্তর মালদা সাংগঠনিক জেলায় উপস্থিত আছেন সেই জেলার সম্মানীয় সভাপতি। বিশেষ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য পশ্চিমবঙ্গের বিশেষ কিছু বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে এবং ছোট আকারে সেটা কীভাবে তুলে ধরা যায় সেই বিষয়ে আমরা আপনাদের সামনে বলতে চাই। আপনারা সবাই জানেন যে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য এবং অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী গতকাল রাজ্য বিজেপি কার্যালয়ে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরেছিলেন। সেই বিষয়ের সাথে সাথে আমরা যে মালদা জেলার যে পশ্চিমবঙ্গ সরকারের যে ব্যর্থতা এবং এখানে উন্নয়ন বলতে কিছু হয়নি, রাজ্য এবং মালদা জেলায় শ্মশানে পরিণত হয়ে গেছে, সেই বিষয়ে আমি তুলে ধরতে চাই।
দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আসনে আসন গ্রহণ করেন। সেই সময় বাংলার ঋণ ছিল আমাদের বিরানব্বই হাজার কোটি টাকা। বিরানব্বই হাজার কোটি টাকা নিয়ে তিনি দায়িত্বভার গ্রহণ করলেন। সবাই তাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কিভাবে এটা সামাল দেবেন, উনি সেটা তার কোনো কোনো বিষয়ে কর্ণপাত করেননি। এবং পরবর্তীতে আমরা দেখলাম, পরবর্তীতে আমরা কি দেখলাম, প্রতিটা ক্ষেত্রে আর ঋণের বোঝা একটার পর একটা বেড়ে চলেছে। দু হাজার এগারো বারো অর্থবর্ষে রাজ্যের মোট ঋণ ছিল দুই দশমিক শূন্য সাত লক্ষ কোটি টাকা। এখন বর্তমানে পশ্চিমবঙ্গের ঋণ হচ্ছে সাত দশমিক সাত এক লক্ষ কোটি টাকা। ভাবতে পেরেছেন কোথায় পৌঁছেছে? পশ্চিমবঙ্গে সাত দশমিক সাত এক লক্ষ কোটি টাকা, চোদ্দ বছরে তিনশো পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কয়েক মাস পর পনেরো বছর হবে থার্ড টাইমের সরকার তৃণমূল কংগ্রেসের, তিনশো পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তারা বলে না এগিয়ে বাংলা, এটাই হচ্ছে এগিয়ে বাংলার নজির। মাথাপিছু ঋণ বাইশ হাজার পাঁচশো সত্তর টাকা থেকে বেড়ে ছিয়াত্তর হাজার সাতশো ছেষট্টি টাকা হয়েছে, যা গড়ে প্রতি পরিবারে তিন দশমিক শূন্য আট লক্ষ টাকার প্রায়। রাজ্য সরকার একশো টাকা আয় করলে তার মধ্যে আটত্রিশ টাকা চলে যাচ্ছে শুধু ঋণ শোধ করতে। থার্টি এইট পার্সেন্ট টাকা ঋণ শোধ করতে চলে যাচ্ছে। উন্নয়নটা কিভাবে হবে? আজকে বাংলায় যখন কোনো শিশু জন্মগ্রহণ করছে, প্রতিটা শিশুই ছিয়াত্তর হাজার সাতশো ছেষট্টি টাকা টাকা করে সে লোন নিয়ে, ঋণ নিয়ে তাকে জন্মগ্রহণ করতে হচ্ছে। এই দায়িত্ব কার? রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রী। উনি বড় বড় কথা বলেন এগিয়ে বাংলা। একাত্তর কোটি টাকা প্রতারণা, এটা দুর্নীতি। তারা এই টাকা থেকে তারা বঞ্চিত হয়েছে। রাজ্য সরকারি কর্মচারী আঠারো শতাংশ ডিএ পায়, কেন্দ্রীয় সরকারি কর্মচারী পঞ্চান্ন শতাংশ ডিএ পায়। ডিফারেন্সটা দেখেছেন? স্টেটের হচ্ছে আঠারো শতাংশ আর সেন্ট্রাল গভর্নমেন্টের হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট। বকেয়া পরিমাণ সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও একচল্লিশ হাজার আটশো একাত্তর কোটি টাকা বকেয়া। সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পরেও সরকারি কর্মচারীরা পশ্চিমবঙ্গের তারা তার ডিএ পায়নি। এরা কোর্টকেও মানে না, এই সরকার কোর্টকেও মানে না। আমি প্রথমেই বলেছিলাম না, আইন আছে কিন্তু আইনের কোনো শাসন নেই।
এই পরিস্থিতিতে বাংলা চলছে রাজস্ব নীতির অবনতি, পঁচিশ ছাব্বিশে তিন দশমিক আট আট নয় লক্ষ কোটি টাকা, বাস্তব চিত্র হচ্ছে চব্বিশ পঁচিশ থেকে আট পার্সেন্ট বেশি মাত্র। আয় বৃদ্ধি আঠারো পার্সেন্ট প্রজেক্টেড, বাস্তব চিত্র হচ্ছে অনিশ্চিত। কি আয় হলো কিছু বোঝা যাচ্ছে না, বাজেটে দেখিয়েছিল তারা। নিজস্ব কর বৃদ্ধি বারো দশমিক সাত পার্সেন্ট, কোনো কিছু হয়নি এর, আমরা কিছু দেখতে পাইনি পশ্চিমবঙ্গে। বাজেটেই শুধু তারা বলেছে। বরাদ্দ বৃদ্ধি হয়েছে তিরিশ দশমিক সাত পার্সেন্ট। বাংলা চলছে, সেই জন্য বাংলাকে আমাদের বাঁচাতে হবে, বাংলায় আমাদের বাঁচাতে হবে। আপনাদের মাধ্যমে আমাদের আমরা যে বার্তা দিতে চাই, বাংলায় আমাদের যে আগামী যে নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি সরকার প্রতিষ্ঠা করতে হবে। ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠা হলে আমরা মানুষকে সুফল দেব। তা আমরা বলতে চাই, বাঁচতে চাই বিজেপি তাই। ধন্যবাদ। বেশি মৌ স্বাক্ষরিত হয়েছিল, আঠাশ লক্ষ কর্মসংস্থান হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বাস্তবে কি আমরা দেখেছি? আমরা বাস্তবে কি দেখেছি? বিশ্ব বিশ্ববঙ্গ সম্মেলনে প্রস্তাবিত প্রকল্পের মধ্যে মাত্র তিন শতাংশ বাস্তবিত হয়েছে। ভাবতে পেরেছেন এদের আউটপুটটা কি? অনলি থ্রি পার্সেন্ট, তিন পার্সেন্ট এটা বাস্তব হয়েছে। তাহলে কিসের তিনি সম্মেলন করছেন? আটটি সম্মেলন এবং তেইশ দশমিক তেইশ দশমিক নয় চার লক্ষ কোটি টাকার প্রস্তাব দেওয়া হলেও বাস্তবে তার দেখা নেই। স্বাক্ষরিত চুক্তিপত্রগুলি নিয়ে সবিস্তার তথ্য প্রকাশ করেনি সরকার। কি চুক্তি হলো না হলো ডিটেলসে তারা কোনো পাবলিসিটি কোনো কিছু প্রকাশ সরকার করেনি। বিবিএসটা হলো অ্যাকচুয়ালি সার্কাস, এটা সার্কাস ছাড়া কিছু নয়, কারণ এর কোনো আউটপুট নেই। আমরা আজ পর্যন্ত প্রায় পনেরো বছরের থ্রি টাইমের সরকার, মমতা ব্যানার্জি সরকারের, আমরা কিছু দেখতে পাইনি। সিএজি রিপোর্টের আর্থিক জালিয়াতি, সিএজি যে অডিট হয় সেখানেও তার অনেক জালিয়াতি আছে। আমি আপনাদের ডিটেলসে দিয়ে দেবো লিটারেচারটা, আপনারা দেখে নেবেন, বহু সময় লেগে যাবে। বিভিন্ন খাতে বাজেটের ব্যর্থতা, যে কথাটা আমি বলছিলাম প্রথমেই, গুরুত্বপূর্ণ পরিকাঠামো থমকে আছে, যে কথাটা প্রথমে আমি বলছিলাম। রাস্তা ও সেতু, রোড এবং ব্রিজে পশ্চিমবঙ্গে বরাদ্দ দুই দশমিক দুই পার্সেন্ট টাকা। ভাবতে পেরেছেন? পরিকাঠামোগত উন্নয়ন মেন হচ্ছে রোড অ্যান্ড ব্রিজ, সেখানে মাত্র টু পয়েন্ট টু পার্সেন্ট।
আমরা যদি তুলনা করি, পূর্ব ভারতে সর্বনিম্ন, পূর্ব ভারতে, গোটা ভারতবর্ষের কথা বলি না আমি, সর্বনিম্ন বরাদ্দ। বিদ্যুতে, ইলেকট্রিসিটি, মানুষকে পরিষেবা দেওয়ার যে বিষয়, ইলেকট্রিসিটি ছাড়া আমরা চলতে পারি না। ডিজিটাল ইন্ডিয়া, বিদ্যুৎ যদি না থাকে আমাদের পরিস্থিতি কি হয় আমরা জানতে পারি। মোবাইল থেকে শুরু করে ইলেকট্রিক মানে টিভি থেকে শুরু করে কোনো কিছুই চলবে না, শিল্প তো হবেই না। সেখানে বরাদ্দ হচ্ছে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, এক দশমিক দুই শতাংশ। সারা ভারতে দ্বিতীয় সর্বনিম্ন, সারা ভারতবর্ষে দ্বিতীয় সর্বনিম্ন। আস্তে কথা বলবো। সেচ ও বন্যা নিয়ন্ত্রণ, যেটা আমি বলছিলাম মালদা জেলা যেটা ভয়ঙ্কর সমস্যা, সেচ ও বন্যা নিয়ন্ত্রণে এক দশমিক সাত সাত শতাংশ ইয়ে তার হচ্ছে বরাদ্দ মাত্র। ভাবতে পেরেছেন? জাতীয় গড়ের অর্ধেক, তিন দশমিক চার শতাংশ। পুলিশ যারা সুরক্ষা দেয়, প্রোটেকশন দেয়, সেখানে বরাদ্দ হচ্ছে তিন দশমিক ছয় শতাংশ। পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে সর্বনিম্ন। বাংলাকে গুজরাট হতে দেব না, মহারাষ্ট্র হতে দেব না। আমরা যদি দেখি, কম্পেয়ার করি, সব থেকে বিদেশি বিনিয়োগ হচ্ছে বেশি হচ্ছে গুজরাটে এবং মহারাষ্ট্রে। উনি কেন এটা বলেন, কেন কম্পেয়ার করেন গুজরাটের সাথে মহারাষ্ট্রের সঙ্গে? এই পরিস্থিতিতে তিন পরিসরে ক্রমাগত পতন যেটা হচ্ছে, শিল্পের সর্বনাশ তিনি করেছেন, বাংলায় অনেক সম্মেলন তিনি করেছেন, শিল্পের কোনো অগ্রগতি হয়নি, অর্থনৈতিক বিপর্যয় হয়েছে, শাসন ব্যবস্থার ব্যর্থতা আমরা লক্ষ্য করেছি। আমরা যেটা দেখেছি, পশ্চিমবঙ্গে বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ মাত্র শূন্য দশমিক ছয় সাত শতাংশ। কোথায় বিনিয়োগ হচ্ছে? উনি যে এতবার বারবার করে শিল্প সম্মেলন করলেন মুখ্যমন্ত্রী, মাত্র বিনিয়োগ হচ্ছে ছয় দশমিক ছয় সাত শতাংশ, অন্যান্য রাজ্য থেকে অনেক পিছিয়ে। ভারতবর্ষে যে সমস্ত রাজ্যগুলো আছে তার থেকে অনেক পিছিয়ে, মাত্র ছয় শূন্য দশমিক ছয় সাত শতাংশ। জনমোহিনী প্রকল্পের কথা তিনি বলেন, ভোট ব্যাংকের জন্য ভোট ব্যাংকের জন্য তিনি কাজ করে চলেছেন। জনমোহিনী নানা প্রকল্প বাবদ এক কোটি সাত হাজার দুশো আট কোটি টাকা বেশি খরচ হয়েছে। এদিকে গুরুত্বপূর্ণ পরিকাঠামো অর্থের অভাবে থমকে রয়েছে।
মূল মূল যে প্রকল্প আছে বাংলার, পুরো অর্থের অভাবে পুরো আটকে আছে। রাস্তায় দুই দশমিক দুই শতাংশ, ইরিগেশন মানে সেচে এক দশমিক এক শতাংশ, বিদ্যুতে এক দশমিক দুই শতাংশ উনি ব্যয় করছেন বাজেট বরাদ্দ। আজকে সেচে এত কম টাকা, মালদা জেলা, মালদা জেলায় হচ্ছে গঙ্গা ভাঙন একটা বড় সমস্যা, ফুলহর এবং গঙ্গার। সেই ক্ষেত্রে গঙ্গা ভাঙনের জন্য তিনি কি করেছেন মালদার মানুষের জন্য? মালদাতে আমাদের এতগুলো এমএলএ, তৃণমূলের জেলা সভাপতি বড় বড় কথা বলেন, গরম করার চেষ্টা করেন তিনি খবরে আসার জন্য সমস্ত বড় বড় কথা বলেন। তিনি এলাকায় যে থাক তিনি যে এলাকায় থাকেন সেখানে তো ভয়ঙ্কর গঙ্গা ভাঙনের সমস্যা আছে। রাজ্যের মন্ত্রী আছে এখানে, তো গঙ্গা ভাঙনের কি প্ল্যান আছে, কোনো পরিকল্পনা আছে? জাতীয় সমস্যা, কয়েকটা ব্লক গঙ্গার তলে চলে গেছে, চলে যাচ্ছে, মানিকচক থেকে শুরু করে রতুয়া ইত্যাদি জায়গা, আমাদের কালিয়াচক। বাজেটে কোনো এখানে দিশা নাই। রাজনৈতিক ফালতা ফায়দা তুলতে আইন শৃঙ্খলা ধ্বংস করেছেন তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আছে এখানে? আইন আছে কিন্তু আইনের কোনো শাসন নেই। দুর্নীতি হয়েছে, আপনারা সবাই জানেন যে বিভিন্ন যে নিয়োগ হয়েছে, বিশেষ করে টিচার শিক্ষক নিয়োগ যে দুর্নীতি, সেখানে হাজার হাজার কোটি টাকা কেলেঙ্কারি আমরা দেখেছি। রাজ্য সরকারের মদতে, মুখ্যমন্ত্রীর মদতে এই সমস্ত ঘটনা ঘটেছে। প্রকৃত যারা চাকরি প্রার্থী, যাদের যোগ্য, তাদের চাকরি হয়নি, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে লাখ লাখ টাকা ঘুষের বিনিময়ে। শিক্ষামন্ত্রী জেলে, এটা আমাদের কাছে কত বড় লজ্জার বিষয়। প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ। এখানে স্বাস্থ্য ব্যবস্থার পতন হয়েছে, স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি। খাতায় কলমে পরিষেবা, অধিকাংশ হাসপাতালই ডাক্তার, কর্মী বা ন্যূনতম পরিষেবাটুকু নেই, ডাক্তার সঠিকভাবে নেই। মালদা মেডিকেল কলেজ নামকরণ শুধু হয়েছে মালদা মেডিকেল কলেজে, সেখানে heart surgery, neuro surgery, orthopaedic surgery, এই সার্জারিগুলোকে হয়? আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারকে প্রশ্ন করতে চাই। এই বিষয়ে বিধানসভাতে বহুবার তুলে ধরা হয়েছে। মালদার মানুষরা কি মানুষ নয়? তাদের পরিষেবা দেবে কে? রাজ্য সরকারের দায়িত্ব এটা না? কার দায়িত্ব? রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, ন্যূনতম পরিষেবা দিতে তিনি ব্যর্থ। মালদা মেডিকেল কলেজে সঠিক পরিষেবা মানুষ পায় না।
ভুয়ো সুপার স্পেশালিটি হাসপাতাল তিনি বানিয়েছেন বিভিন্ন জায়গায়, যেমন চাঁচল আছে ইত্যাদি জায়গাতে আছে। সেখানে কোনো পরিষেবা বলতে কিছু নেই। হাসপাতালে শুধু তোলাবাজি হয়, প্রতিটা ক্ষেত্রে তোলাবাজি হয়, তোলা তোলাবাজি ছাড়া কোনো কাজ হয় না। আয়ুষ্মান ভারত তিনি প্রত্যাখ্যান করেছেন। আয়ুষ্মান ভারত প্রকল্প সব থেকে বড় স্বাস্থ্য পরিষেবা প্রকল্প, স্বাস্থ্য সাথী স্বাস্থ্য বীমা প্রকল্প বিশ্বের সব থেকে বড়, এটা ওটা বিশ্ব তার সুনাম করেছে আয়ুষ্মান ভারত যোজনা। এই প্রকল্পের মাধ্যমে গরিব মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রকল্প কেন্দ্রীয় সরকার, মোদী সরকার চালু করেছেন। দুঃখের বিষয়, ভারতবর্ষের সমস্ত জায়গায় চালু হলেও এই পশ্চিমবঙ্গতে এই আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা, এই স্বাস্থ্য পরিষেবা সুবিধা পশ্চিমবঙ্গ সরকারের অপদার্থতার জন্য, মমতা ব্যানার্জির বিরোধিতার জন্য এখানে এই প্রকল্প চালু হয়নি এবং এখানকার সাধারণ মানুষ, গরিব মানুষ এই সুবিধা পাচ্ছে না। প্রতিটা ক্ষেত্রে এই সরকার ব্যর্থ। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন কেলেঙ্কারি আমরা দেখেছি, উনি শিল্প আনার জন্য, শিল্পপতিদের ধরে আনার জন্য বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করেছেন। সেই সম্মেলন করে কি হয়েছে আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরতে চাই। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে বিবি বিএসএ প্রতিশ্রুত আর্থিক বিনিয়োগ একুশ লক্ষ কোটি টাকা, পশ্চিমবঙ্গের একুশ লক্ষ কোটি টাকার তার যে বিশ্ব বাণিজ্য সম্মেলন হয়েছিল তিনি সেখানে প্রতিশ্রুতি দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে।